একই ঘরে উদ্ধার স্বামী, স্ত্রী এবং ছোট্ট সন্তানের মৃতদেহ। মৃত্যুর পেছনে কি কারণ, খুন নাকি আত্মঘাতী? গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গৃহবধূর পূর্বে বিয়ে হয়েছিল, তাদের একটি ফুটফুটে সন্তান রয়েছে। হঠাৎ একদিন দুর্ঘটনায় মৃত্যু হয় তার প্রথম স্বামীর। এরপর অসহায় হয়ে পড়ে স্ত্রী ও সন্তান। অবশেষে স্বামীর পরিবার ত্যাগ করে নতুন সংসার শুরু করে ওই গৃহবধূ। চলছিল সুখের সংসার, কিন্তু মাঝে মধ্যে তাদের মধ্যে অশান্তি হতো বলে স্থানীয় সূত্রে খবর। যে কারণে ঘটনার একদিন আগেও এক ভাড়া বাড়ি ছেড়ে অন্য ভাড়া বাড়িতে তাদের যেতে হয়। স্ত্রী ও কন্যা সন্তানকে খুন করে আত্মঘাতী হয়েছেন স্বামী বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার খাগড়া কাদাই এলাকায়।
সকালবেলায় বাচ্চাটাকে দেখলাম যে বিস্কুট আনতে গেছিলাম, আমাদের এখানে পাড়ায় একটা দোকান আছে, সেটা সকালে মোটামুটি 6টা 6:30 নাগাদ।
কখন সেটা?
তারপরে বাচ্চাটার পরে এখানে এসছে, বিস্কুট ফিস্কুট যাই হোক খেয়েছে। ঠিক 8টা 8:30 নাগাদ এরকম ঘটনা আমরা শুনতে পারলাম। মোড়ের মাথায় আমরা ছিলাম যে এরকম সুসাইড করেছে ফ্যামিলি।
কি শুনেছ?
তো যে ছেলেটা যে যার কথা বললো, আগে বিয়ে করেছিল, ওর নাম হচ্ছে ডাল, যে আপনার নবমী ডাল, হ্যাঁ সঞ্জয় নাম, ভালো নাম সঞ্জয়।
নাম কি? কি নাম? কি নাম? কি নাম? ডাল।
তো আপনার ও পলসন্ডায় নবমী রাত্রিরে অ্যাক্সিডেন্টে মারা যায়। তার মাস চারেক পরে এর সঙ্গে বিয়ে হয়। তো তারপরে তো আমরা শুনলাম এখন যে এরকম ব্যাপার, যে আমরা এসে দেখছি এরকম ঝুলছে।
এটা কি অবস্থা দেখলেন? একজন তো ঝুলছিল, বাকি দুজন তো পড়ে।
হ্যাঁ, বাকি দুজন ওইভাবে পড়েছিল, আমরা এসে দেখলাম। আর আরো মেয়ে ছেলেরা তার আগে দেখেছে, আমাদের আসার আগে দেখলাম পড়ে আছে ওরকম পরিস্থিতিতে।
মানে কি মনে হচ্ছে যে দুজনকে কি মেরে দেওয়ার পর নিজে আত্মহত্যা করেছে?
মনে তো হচ্ছে এখন পাড়া যারা আগে দেখেছে তারাই ঠিক বলতে পারবে সঠিক, আমরা তো পরে এসেছি খবর পাওয়ার পর।
কতক্ষণ নাগাদ হয়ে হবে এটা?
মোটামুটি এটা সকালে হয়েছে 7টা 7:30 এরকম যাই হোক হবে।
এই ছেলেটার নাম কি জানেন?
এই ছেলেটার নাম বলতে পারবো না, ছেলেটার বাড়ি হচ্ছে আপনার কাশিম বাজার রেলগেট পার করে এই ছেলেটার বাড়ি। হ্যাঁ, এখানে তো মোটামুটি অনেকদিন ধরে আছে।
এইখানে কতদিন ধরে আছে এই বাড়িতে?
আগে ওই পাড়ায় ভাড়া ছিল, তারপর এখানে এসেছিল, এই বাড়িতে সামনে বাড়িতে ভাড়া ছিল, ওখান থেকে আপনার কালকে রাত্রে এসছে ভাড়া এই বাড়িটা। ছেলেটা কি করতো, কাজ ফাজ করতো, যাই হোক অতটা আমাদের জানা নেই।
মানে ঝামেলা হতো মাঝে মধ্যে, কি ঝামেলা হতো বাড়িতে?
মাঝে মধ্যে ঝামেলা তো ওই বাড়িতে ঝামেলা হতো, বাড়িওয়ালা আরো ভাড়াটি আছে ওই বাড়িতে, তারও বাড়িওয়ালা এসছে, বাড়িওয়ালাকে অবজেকশন করেছে, উঠে দিয়েছে, যে সকালবেলা এরকম ব্যাপার হয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার 84 পাড়া কেদারমাথা।
ঝুলছিল কে? ছেলেটা ঝুলছিল।
ছেলেটা ঝুলছিল, বা তার আগে মেয়েরা দেখেছে সব এখানে।
আপনার নাম?
আমার নাম বিভাস কুমার।
এখানে মানে আমার ভাই ছিল, মানে মানে যাই বিয়ে করেছিল, এটা পরের পক্ষে বিয়ে হয়েছে। সেই মানে আগের পক্ষে 2 বছর আগে আমার ভাই মারা গেছে, বিয়ে পরে আর আবার বিয়ে হয়েছে। সে ব্যক্তি যে ঝামেলা হয়েছে, বিয়ে সুসাইড করেছে।
কি নিয়ে ঝামেলা হতো?
না, জানি না আমরা।
আমরা তো আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে আপনার বৌদি আবার বিয়ে করেছিলেন?
না, এটা পরের পক্ষে আমার মানে বৌমা আছে, ভাইয়ের বউ আছে, বিয়ে পরে বিয়ে করেছিল।
ভাইয়ের বউ।
বিয়ে মানে ওই বাচ্চাটা আমাদের আগেকার পক্ষে। বিয়ে পরে আজকে সকালে শুনছে এরকম ঘটনা ঘটেছে।
কখন ঘটেছে, রাত্রে না সকালে?
সকালে।
সকালে।
সকালে। আমরা শুনি এই 11টা নাগাদ।
কিভাবে মারা হলো, কি মনে হচ্ছে?
আমরা তো কিছুই জানি না।
আমার তো কিছুই জানি না। এবার ঘটনাটা যেটা এসে দেখলাম যে বডি নিচে পড়ে আছে, দুটো বডি নিচে পড়ে আছে, একজন ঝুলছে। আমার মনে হয় এটা ইয়ে মার্ডার কেস হয়তো হতে পারে।
কে ঝুলছিল কে?
এই ছেলেটা ঝুলছে আর দুজন বডি নিচে পড়েছিল।
ছেলেটার নাম?
ছেলেটার নাম আমি তাও জানি না।
ওনার কথা।
ছেলের নাম কি? ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিচ্ছু জানি না আমরা।
আমার নাম সৌরভ।